নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, যারা দু হাজার চব্বিশ সালে রেজাল্ট পাওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। দু হাজার চব্বিশ সালে কবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট বেরোতে পারে সে ব্যাপারে একটি আপডেট এসেছে। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন প্রথমে মাধ্যমিকের ব্যাপারে জানাচ্ছি, তারপর উচ্চ মাধ্যমিকের ব্যাপারে জানাবো। আগামী কুড়ি এপ্রিল শনিবার কি মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে, সেই দিনটা নিয়েই শুরু হয়েছে জল্পনা। যদিও মধ্যশিক্ষা পর্ষদের তরফে আপাতত সেই বিষয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি, অর্থাৎ পুরোটাই কানাঘুষোর পর্যায়ে আছে। তবে শেষ পর্যন্ত কুড়ি এপ্রিল মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হলে পরীক্ষা পর্ব মিটে যাওয়ার মাত্র আটষট্টি দিনের মাথায় রেজাল্ট প্রকাশিত হবে। গত বছর পঁচাত্তর দিনের মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হয়েছিল। এবার যেহেতু নম্বর জমা দেওয়ার প্রক্রিয়া অনলাইনে হয়েছে, তাই আগেরবারের থেকে কম সময়েই মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা যাবে বলে মত সংশ্লিষ্ট মহলের। তবে এবার মাধ্যমিকের ফলাফল প্রকাশের আগে লোকসভা নির্বাচনের দিনক্ষণ নিয়েও ভাবনা চিন্তা করতে হচ্ছে পর্ষদকে। উনিশে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়ে যাচ্ছে। তারপর ভোটগ্রহণ হবে ছাব্বিশে এপ্রিল, সাতই মে, তেরোই মে, কুড়ি মে, পঁচিশে মে এবং পয়লা জুন। আগামী চৌঠা জুন লোক ভোট গণনা হবে, অর্থাৎ দুটি দফায় ভোট গ্রহণের মধ্যে যে কোনো একদিন মাধ্যমিক ফলাফল ঘোষণা করা হতে পারে, আর সেটার নির্দিষ্ট দিনক্ষণ এখনও পর্ষদের তরফে জানানো হয়নি। রেজাল্ট প্রকাশিত হলে কিভাবে আপনারা ফলাফল দেখবেন সেই নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। যখনই ফলাফলের ডেট ফাইনাল হবে একদম আপনাদেরকে লাইভ প্রতি বছরের মতনই দেখিয়ে দেবো কীভাবে রেজাল্ট চেক করতে হয়। তবুও একটু সংক্ষেপে বলে রাখছি, W B result dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সেখানে দেখতে পাবেন West Bengal board of secondary exam result দু হাজার চব্বিশ বলে একটি লেখা থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে সেখানে আপনার রোল নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে ক্যাপচা কোড বসিয়ে সাবমিট করতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। এছাড়া মাধ্যমিকের ফল প্রকাশের মধ্যে একাদশ শ্রেণীর জন্য প্রস্তুতি শুরু হয়ে যাবে, কারণ এবার পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হবে, তারাই উচ্চ মাধ্যমিকের স্তরে সেমিস্টার প্রক্রিয়া চালু হওয়ার পরে প্রথম ব্যাচের পড়ুয়া হবে। মানে এবার থেকে উচ্চ মাধ্যমিক মানে মাধ্যমিক দেওয়ার পর যখন আপনারা একাদশ শ্রেণীতে উঠবেন সেমিস্টার প্রক্রিয়ার মধ্যে আপনারা পড়ে যাবেন। এতদিন সেমিস্টার ছিল না, এবার থেকে সেমিস্টার চালু হবে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার প্রক্রিয়া চালু হচ্ছে। নয়া নিয়ম অনুযায়ী একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার হবে, তারপর দ্বাদশ শ্রেণীতে হবে দুটি সেমিস্টার, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটি সেমিস্টার থাকবে। এখন যেমন দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা হিসাবে একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, দু হাজার ছাব্বিশ সাল থেকে সেরকম হবে না। সেমিস্টারের ভিত্তিতে সার্বিকভাবে উচ্চ মাধ্যমিকের নম্বর যোগ করা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বরে, আর মার্চে হবে দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। আর প্রতিটি সেমিস্টারে পাস মার্ক থাকবে, সেই নম্বর পেলে তবেই পরবর্তী সেমিস্টারে ছাড়পত্র মিলবে। ফার্স্ট সেমিস্টারে পাস না করলে সেকেন্ড সেমিস্টারে আপনি পরীক্ষা দিতে পারবেন না, এটাই হচ্ছে ব্যাপার।
এবার এটা গেল মাধ্যমিকের আপডেট। এবার দেখুন উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ব্যাপারে কি আপডেট রয়েছে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সব রকমভাবে তৈরি, শুধুমাত্র অপেক্ষা রাজ্য সরকারের সবুজ সংকেতের। এই সবুজ সংকেত মিললেই প্রকাশ করা যেতে পারে চলতি বছরের উচ্চ মাধ্যমিকের ফল। সোমবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য জানান, ইতিমধ্যে রেজাল্টের অধিকাংশ নম্বর এসে গিয়েছে। আট লক্ষ পরীক্ষার্থী এবার পরীক্ষা দিয়ে এখানে কম বেশি পঞ্চাশ লাখ নম্বরের মধ্যে মাত্র ছাব্বিশশোটি নম্বর আসা বাকি রয়েছে। সেই নম্বরও আশা করছি দু তিন দিনের মধ্যেই চলে আসবে। সংসদ সভাপতি জানান, ফল প্রকাশ নিয়ে ইতিমধ্যেই সরকারের সঙ্গে কোথাও হয়ে গিয়েছে, তবে তার আগেও কিছু প্রশাসনিক কাজ বাকি রয়েছে। আমরা তাড়াহুড়ো করতে চাইছি না, মাধ্যমিক বোর্ডের সঙ্গে কথা বলে তারপর ফল প্রকাশ করব। মানে মাধ্যমিক বোর্ডের সঙ্গে প্রকাশ কথা বলবে, তারপর উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে। মানে প্রথমে মাধ্যমিকের বেরোবে, তারপর উচ্চ মাধ্যমিকের বেরোবে। তবে এবার যেহেতু পুরো বিষয়টি অনলাইনে হয়েছে, তাই অতি দ্রুততার সঙ্গে নির্ভুলভাবে কাজ সম্পন্ন করা গেছে বলে জানিয়েছেন সংসদ সভাপতি। আগে হাতে লিখে নম্বর জমা দিতে হতো পরীক্ষকদের, সেক্ষেত্রে যেহেতু ম্যানুয়ালি কাজ হতো তাই প্রতি পদক্ষেপে ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকতো। কিন্তু চলতি বছর থেকে সেই নিয়মে আমূল পরিবর্তন করা হয়েছে। সংসদের পোর্টালে সরাসরি নম্বর আপলোড করে দিচ্ছেন শিক্ষকরা, তাই দ্রুততার সঙ্গে নির্ভুলভাবে কাজ অনেক মসৃণ হচ্ছে। কোভিডের কারণে মাঝের দুবছর অনলাইনে ফল প্রকাশের প্রায় পনেরো দিন পর স্কুল থেকে রেজাল্ট দেওয়া হতো, কিন্তু চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগের পন্থাতেই ফিরে এসেছে। অর্থাৎ সকালের দিকে অনলাইনে ফল প্রকাশের পর সেদিনই বিদ্যালয় থেকে রেজাল্ট মানে মার্কশিট আপনারা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে সে ব্যাপারে এখনও ডেট প্রকাশ হয়নি, তবে ওনাদের দিক থেকে ওনারা একদম প্রস্তুত রয়েছেন, মাধ্যমিক বোর্ডের সঙ্গে কথা বলে সেই ডেটটা ফাইনাল করবে। যখনই ফাইনাল করবে ডেট সেটা আপনাদেরকে আপডেটের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। আর মাধ্যমিকের ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা অনেকেই বলছে যে কুড়ি এপ্রিল শনিবার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এরকমটা জানানো হচ্ছে। আর নইলে কিন্তু আরেকটা সম্ভাবনা যেটা বলা হচ্ছে, প্রথম দফার ভোট উনিশে এপ্রিল আর দ্বিতীয় দফার ভোট হবে ছাব্বিশে এপ্রিল। তো এই উনিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কোনো একটা ডেটে ফল প্রকাশ হতে পারে। এটাই হচ্ছে বর্তমানে আপডেট, এখনও অফিসিয়ালভাবে কোনো আপডেট জানানো হয়নি। তো অফিসিয়ালভাবে আপডেট আসলেই সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।